এই সংসারের একটা বৈশিষ্ট্য হচ্ছে, মানুষের একটা বৈশিষ্ট্য হচ্ছে প্রতিযোগিতা। সর্বত্রই মানুষ প্রতিযোগিতা করে মরছে। প্রতিযোগিতা বিরাট অশান্তির কারণ। আধ্যাত্মিক শাস্ত্রে এ প্রতিযোগিতাকে সম্পূর্ণভাবে একটা নেগেটিভ ব্যাপার বলা হয়েছে, কারণ এটা মানুষের অন্তরকে, আন্তরিক শক্তিকে, এমনকি দৈহিক শক্তিকেও ক্ষয় করে দেয়। দেখবেন সর্বত্র প্রতিযোগিতা, দুজন দোকানদারের মধ্যে প্রতিযোগিতা, দুজন আলু ব্যবসার মধ্যে প্রতিযোগিতা, দুজন টিচারের মধ্যে প্রতিযোগিতা, আবার সাবজেক্ট যদি একই হয় তাহলে প্রতিযোগিতা আরও বেশি জমে যাবে, দুইজন ডাক্তারের মধ্যে প্রবল প্রতিযোগিতা। এই সব প্রতিযোগিতা থেকে দেখবেন নিন্দা হয় এবং একে অপরের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে পড়ে। এমনকি দেখা যায় আমাদের বিপ্লবী আন্দোলনেও বিভিন্ন বিপ্লবীর মধ্যে সহমত ছিল না, তাদের মধ্যে একটা প্রতিযোগিতার মনোভাব ছিল আমরা বলতে পারি। যদিও তাদের সেটা স্বার্থমূলক প্রতিযোগিতা নয়, যদিও সেটা দেশের স্বার্থের জন্য প্রতিযোগিতা, কিন্তু তথাপি প্রতিযোগিতা মানুষের মনকে অস্থির করে তোলে। সন্ন্যাসীরা বলছেন, বেদান্ত শাস্ত্র বলছে প্রতিযোগিতা করবে না। প্রতিযোগিতা যদি করবে তবে আধ্যাত্মিক ব্যাপারে যদি প্রতিযোগিতা করতে পারো সেটা কিছুটা প্রফিটেবল, সেটা কিছুটা ভালোই হবে। যে কেউ খুব আধ্যাত্মিক পথে যাচ্ছে বা জ্ঞানের পথে যাচ্ছে, অতএব আমাকেও জ্ঞান অর্জন করতে হবে। কেউ খুব বই পড়ছে, অতএব আমাকেও বই পড়তে হবে। এইরূপ প্রতিযোগিতা আপনার জীবনের আধ্যাত্মিক কল্যাণ ঘটাবে। নমস্কার।